আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমরা তো অতীতে তো সবাই অনেকগুলো দেখছি ভিজিটিং কার্ড কীভাবে ডিজাইন করতে হয়, কীভাবে কী করতে ইত্যাদি অনেকগুলো ভিডিও দেখছি। আজকে আমরা এমন কিছু বিষয় জানি না যে বিষয়গুলো আমরা কখনো কেউ আমাদেরকে বলে না, আসলে বিষয়গুলো কি আপনাদেরকে সাথে শেয়ার করবেও না। এই যে ভিজিটিং কার্ড আমরা ডিজাইন করি, কিন্তু আপনাকে জানি ভিজিটিং কার্ডে মোট কতগুলো প্রকার হয়, ভিজিটিং কার্ড প্রিন্টে দিতে গেলে কী কীরকম প্রিন্ট দিতে হয়, বা আমরা অনেক সময় কিছু ভিজিটিং কার্ড স্পট হয়ে যায়, কিছু আবার লেমনশিং হয়ে যায়, কিছু রাউন্ড, এবং কীভাবে হয় বা কীভাবে করে, কীভাবে ওগুলো কীভাবে কী করতে, এগুলো তো আমাদেরকে জানা জরুরি, তাই না? তার জন্য আজকে আপনাদেরকে আমি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমরা ফার্স্ট অফ অল ভিজিটিং কার্ডের সাইজটা আমরা কেনা জানি 3.252, হ্যাঁ, 3.25 ইঞ্চি এবং 2 ইঞ্চি একটা ভিজিটিং কার্ডের সাইজ হয়। এই ভিজিটিং কার্ডের ভিতরে আপনার মোট আপনারা অনেকগুলো ক্যাটাগরি পাবেন। যেমন নাম্বার 1 আপনারা এখান থেকে গ্লোসি কিংবা নর্মাল, যেটা আমরা অ্যাভেলেবল বলেও আসেন। গ্লোসি ভিজিটিং কার্ডটা কী আমরা আগে সেটা আমাদেরকে জানতে হবে। গ্লোসি বলা হয় যে ভিজিটিং কার্ডটার উপর লাইট মারার পর রিফ্লেক্ট করে। আমি আপনাদের একটা স্ক্রিন দেখাইতেছি। এই যে একটা ভিজিটিং কার্ড আপনারা দেখতেছেন, এই ভিজিটিং কার্ডটা হলো গ্লোসি বা নর্মাল যাই বলে আমরা, এটা হলো গ্লোসি ভিজিটিং কার্ড। আপনারা এই ভিজিটিং কার্ড প্রিন্টে দেওয়ার সময় এখানে লিখে রাখবেন গ্লোসি 1000 সিম্পলে, তাহলে আপনার ভিজিটিং কার্ডটা এইরকম প্রিন্টে আসবে। এই একটা লাইট মারার পর জিকজিক করে বা লাইটের আলোটা ফোকাস করবে বা রিফ্লেক্ট করবে, এটাকে বলা হয় গ্লোসি। এরপর আসেন আমাদের এখানে গ্লোসির ভিতরে আরেকটা আছে স্পট। স্পটটা কি? স্পটটা হলো যে কোনো একটা ভিজিটিং কার্ড, আপনারা যখন অনেকগুলো ভিজিটিং কার্ড দেখেন যে উপরে হাত দেওয়ার পর হাতে কিছু একটা জিনিস বাজে বা হাতে একটু গোড়া গোড়া লাগে, ওটা হলো glossy visiting, spot visiting card. Spot visiting কার্ডের ভিতরে 30-35 আইটেম আছে, ওটার ভিতরে আপনি আপনার মন মতো করে স্পট দিতে পারবেন, চাইলে আপনার মতো দিতে পারবেন, চাইলে নর্মাল দিতে পারবেন, যা ইচ্ছে তা দিতে পারবেন, সমস্যা নেই। আপনাদেরকে ইনশাল্লাহ আমি কালকের ভিডিওতে কিছু গ্লোসি স্পট ভিজিটিং কার্ডের কিছু স্যাম্পল আপনাদের দেবো এবং কিছু স্পট আপনাদেরকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করবো। আসলে আমরা আগে স্পট ভিজিটিং কার্ডগুলো দেখি বুঝি। এই যে একটা ভিজিটিং কার্ড দেখতেছেন, এই যে এখানে কিছু গোড়া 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 দেখতেছেন না, এই জিনিসটা হলো মূলত হলো স্পট। স্পটটা বলতে হালকা দাগ দাগ বা একটা স্পট পড়া, কোনো একটা চিহ্ন পড়া, দাগ পড়া। এই যে গোড়া গোড়া জিনিসগুলো আপনাদের ভিজিটিং কার্ডের উপর বসিয়ে দেওয়া হয়, সেটাকে বলা হয় স্পট ভিজিটিং কার্ড। যার এই যে এটার রেটটা আপনার 500 টাকা পড়ে যায়, কিন্তু এটার রেটটা আপনাদেরকে 700 600 বা যে যার মতো সেভাবে নিতে থাকে, ঠিক আছে। এরপর আসে আমাদের এখানে স্পট গ্লোসি সবগুলো মিলে একটা রাউন্ড কাটিং একটা ভিজিটিং কার্ড হয়। এই যে ভিজিটিং কার্ডটা দেখেন, এটা হলো চার কোনা ভিজিটিং কার্ড, কিন্তু এই যে এখানে যে ভিজিটিং কার্ডটা আছে, এই ভিজিটিং কার্ডটা হলো রাউন্ড কাটিং। দেখছেন আপনার এই ভিজিটিং কার্ডটা হলো রাউন্ড কাটিং। এই রাউন্ড কাটিং ভিজিটিং কার্ড আপনাদের 900 টাকা কিংবা 1000 টাকা পড়ে যায়। আপনি চাইলে এই ভিজিটিং কার্ডে রাউন্ড কাটিং দিতে পারবেন, এখানে আপনার গ্লোসি রাউন্ড কাটিং দিতে পারবেন। এখানে আসলে আপনি এখান থেকে স্পট রাউন্ড কাটিং যত ইচ্ছে তত কিছু সব কিছু আপনারা যেই কোনো ভিজিটিং কার্ডে যে কোনো বিষয় আপনি এখানে চাইলে উল্লেখ করতে পারবেন আপনার উইশ। তবে এগুলো সাইজ বিভিন্ন জিনিস অনুযায়ী দামটা চেঞ্জ হতে পারে। আশা করি আপনারা গ্লোসি স্পট রাউন্ড কাটিং ইত্যাদি এগুলো বেশি আপনাদের অভিজ্ঞতা আছে। এর বাইরে আবার আরেকটা ভিজিটিং কার্ড হয় যেটা হলো প্লাস্টিক। আপনার আরেকটা ভিজিটিং কার্ড পাবেন প্লাস্টিক, ঠিক আছে। প্লাস্টিক একটা ভিজিটিং কার্ড, প্লাস্টিকের যে ভিজিটিং কার্ডটা হয় ওই ভিজিটিং কার্ড আপনাদের পানিতে শুকাবে, ভিজাবে কিন্তু পানিতে ভিজবে না। ওই প্লাস্টিক ভিজিটিং কার্ডগুলো এরকম এগুলোর মতো প্লাস্টিক হয়, এরকম প্লাস্টিকের ইয়ে হয়, আপনারটা এরকম প্লাস্টিকের হয়, এখান থেকে আপনার যা ইচ্ছে তা দিতে পারবেন। এই যে ক্যাটাগরি ভিজিটিং কার্ডগুলো আপনারা এখন আসেন, অনেকে বলুন বা ভিজিটিং কার্ডগুলো ডিজাইন করতে আমরা ডিজাইন মতো করতে প্রিন্টে দেওয়ার সময় কীভাবে দিব, বা আপনারা অনেকে ডিজাইন করার সময় আপনারা কী করেন, এখান থেকে সিএমআইকে কিংবা 8 জিবি কালার দিয়ে করেন, আপনি এখান থেকে সিএমআইকে 8 জিবি কালারটা করে আপনার ভিজিটিং কার্ডটা প্রিন্টে দিয়ে দেন, তাতে আপনাদের কালারটা অ্যাকুরেট কখনো আসবে না। আপনারা সবসময় মনে রাখবেন প্রিন্টের জন্য যেগুলো আপনারা প্রিন্ট করবেন ওগুলো আপনাদের জন্য হবে সিএমআইকে, যেগুলো আপনারা অনলাইন ভিউ করবেন ওগুলো হবে 8 জিবি। অর্থাৎ আমাদের যেই কোনো ভিজিটিং কার্ড আমাদের যেই কোনো অবস্থাতে আমাদেরকে প্রিন্টই করতে হবে। ভিজিটিং কার্ড মানুষ দেয় কেন? প্রিন্ট করার জন্য। তাহলে তার মানে আমাদেরকে ভিজিটিং কার্ডটা আমাদেরকে সব সময় 8 জিবি মোটে কাজটা করতে হবে। এই সিএমআইকে মোটে, CMYK cyan magenta yellow black চারটা কালার দিয়ে আপনাদের ভিজিটিং কার্ডটা করতে হবে। যদি আপনি ভিজিটিং কার্ডটা 8 জিবিতে করেন তাহলে আপনাদের ভিজিটিং কার্ডটা প্রিন্টে কোয়ালিটি ফুল আসবে না। আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেকটা ভিডিও অনেক কিছু ভালো কিছু উপলব্ধি করতে পারছেন। এরপরও যদি আপনাদের কোনো বিষয় জানা জরুরি পড়ে তাহলে আমাদেরকে বলবেন, ইনবক্সে নক দেবেন, কিংবা যদি এরপরও এই বাইরে যদি কোনো সমস্যা পড়ে আমাদের ইনবক্সে নক দিয়ে আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে আসবেন। আপনারা যারা প্রিন্টিং পেজ এবং ডিজিটাল সাইনে কাজ করেন, আপনাদের ডিজিটাল সাইনের বা প্রিন্টিং পেজে যে কোনো কাগজের সাইজ যে কোনো বিষয় আপনাদের যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের ওই বিষয়টা নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যারা ডিজিটাল প্রিন্টিং মেশিন ব্যবহার করেন, ইকো I 32 যে কোনো মেশিন ব্যবহার করেন না কেন, ওই মেশিনগুলো নিয়ে যে কোনো রকম ভিডিও যে কোনো রকম সমস্যা আমাকে বলবেন, ইনশাআল্লাহ ফ্রিতে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। এই বিষয়টা আপনাদের একদম ফ্রিতে দিব ইনশাআল্লাহ। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।